মা আমেনা বলেন, রহমত আলম, নূর মুজাসসাম, ফখর আদম ওয়া বনি আদম, তিনি আমার পেটে আগমন করলেন, এমন ভাবে আগমন করলেন, আর যতদিন তিনি আমার গর্ভে ছিলেন আমি মা হয়েও সন্তানের অনুভব করতে পারিনি। কারণ নূরের কোনো ওজন নেই, ওজন মুক্ত, কিন্তু আমাদের সাথে সংযুক্ত। আমাদের কাঁধে দুজন ফেরেশতা আছে না? আওয়াজে বুঝে কিছু আছে কিছু নেই। জোরে বলেন, দুইজন করে ফেরেশতা আছে না? অনুভব আছে আপনার? আর অনুভব আছে? মা আমেনা বলে, আমার সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ, নূর আলা নূর, নূর মুজাসসাম, নূর মুজাসসাম, তিনি আমার পেটে, আমি শুনতেছি জানতেছি কিন্তু অনুভব করতে পারছি না। চতুর্দিকে যখন তাকাই আমি গাছের থেকে, পাথর থেকে, মাটির থেকে, হাইওয়ান জানোয়ার থেকে শুধু আওয়াজের পর আওয়াজ পাই। আমেনা বড় সতর্ক হয়ে থাকবেন গো আমেনা, আপনি আখেরি নবীর মা। বর রবিউল আউয়াল কে ও আয়া দুর ইয়তীম, মাহে নবুয়ত বলেন, মাহে নবুয়ত মোহর রিসালাত, সাহেব খুলকে আজিম নবী জি আল্লাহ ইল্লাহু আল্লাহ। अमिन बीबी के गुलशन में आए हैं ताजा बहार। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি সার্থক আমরা। अमिन बीबी के गुलशन में आए हैं ताजा बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, बोलो पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, अजे दरो देवार नबी जी।